নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগত। আজকের ভিডিও দেখাবো খুব সুন্দর সুন্দর হার, পালসের হার, চোকার, তেঁতুল পাতা, প্রচুর কানের আরও স্টক হয়েছে, কিছু ছোট লকেট পেন্ডেন্ট বিভিন্ন রকম। Dip Jewellers Agarpara, ভিডিওটা পুরো দেখুন ভিউয়ার্স। আর ঠিকানাটা ভিডিওর মাঝখানে বলবো, তাও হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন বলে রাখি, শিয়ালদা মেন লাইনের স্টেশন আগরপাড়া। আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্ম সাবই দিয়ে বেরিয়ে আপনাকে অটোতে উঠে বলতে হবে বটতলা বাজারের সামনে যাবো, দীপ জুয়েলার্সের সামনে। আর আমাদের আরেকটা শপ হবে দোকান আছে, সেটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম আগরপাড়া, চার নম্বর প্ল্যাটফর্মের সি যে দিকটা আছে সেখান দিয়ে ব্রিজ, সেখান দিয়ে বেরিয়ে সামনে অটোটা আছে, অটোর এখানে সামনে বসে বলছি অটোটা লাস্ট স্টপেজ যায় শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আমাদের ব্রাঞ্চ। আর শপের টাইমটা, দোকানের টাইমটা ভিউয়ার্স, অনেক দূর দূর থেকে লোক আসেন আমাদের দোকানে, তাহলে দোকানটা এখন আমাদের সারাটা দিন খোলা থাকে, সকাল সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি আমাদের দুটো দোকানই, দুটো শপই দোকান খোলা থাকে। আর বৃহস্পতিবার হচ্ছে আমাদের উইকলি ক্লোজ, সপ্তাহে বন্ধ বৃহস্পতিবার। ভিডিওটা দেখুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. ভিউয়ার্স এবার দেখাচ্ছি কিছু লকেট পেনের, অনেক ধরে দেখানো হয়নি, কিছু লকেট পেনের একটু বড় সাইজের এই লকেটগুলো হয়েছে। এগুলো দেখুন লবসের মধ্যে, পালসের মধ্যে খুব চলে ডিমান্ড, এগুলো গিফট দেওয়ার মতন। এগুলো দাম পড়ে যাবে এখন চব্বিশশো থেকে পঁচিশশো ছাব্বিশশো টাকা ওজন অনুসারে। বেশ একটু বড় সাইজের হয়েছে আগের থেকে লকেটগুলো, পোক্ত হয়েছে। দেখুন কুলো মোটিভে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে রয়েছে। আরও কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক রকম স্টক এসছে বিভিন্ন রকম নতুন লকেটগুলো। এগুলো চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশোর মধ্যে বেশি একটু বড় সাইজের লকেটগুলো। বা টার্সেল, বিভিন্ন টার্সেল, আপনি যদি মনে করুন যে আপনার পেন্ডেন্টটা পছন্দ হচ্ছে, আরও অনেক লকেট রয়েছে যে আমি পেন্ডেন্ট লকেট টার্সেলটা চেঞ্জ করে নেবো, যে কোনো কালার সাথে আপনি নিতে পারেন চেঞ্জ করে। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক বিভিন্ন রকম রয়েছে।
দোকানে।
তার সাথে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনি গার্নেটের যদি সাথে যদি নেন, দেখেন প্রচুর গার্নেট, আমাদের লকেটও প্রচুর আছে, লকেট হাতে নিয়ে দেখাতে পারবো, প্রচুর লকেট আছে, বিভিন্ন রকম লকেট রয়েছে, আরও রয়েছে লকেট। এগুলো সব গার্নেটের সঙ্গে গাঁথা হয়নি, আরও লকেট রয়েছে। তবে গার্নেট দেখিয়ে দিচ্ছি, কেউ যদি মনে করেন গার্নেটের সাথে নেবেন, এই দেখুন বিভিন্ন প্রচুর গার্নেট রয়েছে। গার্নেটের কালারের সাথে যদি লকেট মনে করেন নেবেন চেঞ্জ করে, আপনি গিফট দিতে পারেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, নিজে ইউজ করতে পারেন। খুব সুন্দর বিভিন্ন কানের পেছনে প্যাচ দেওয়া, হয়তো টার্সেল ব্যবহার করবেন না, সবসময় পরবেন আপনি, যে টার্সেলটা সবসময় পরা যায় না। এ দেখুন প্যাচ সিস্টেম গার্নেটের সাথে, এগুলো নিতে পারেন। এগুলো দাম পড়ে যাবে চব্বিশশো পঁচিশশো সাতাশশোর মধ্যে লকেট নিয়ে, সোনা লকেট নিয়ে।
এই তো হয়ে গেল তিন বছর চার বছর হয়ে গেল।
আর শুধু যারা গার্নেট নেবেন মনে করেন, বিভিন্ন কালার গার্নেট রয়েছে, এগুলো কালারিং, এগুলো একশো টাকা করে পড়বে পিস গার্নেটের।
হয়ে গেল দোকানে।
এ দেখুন মালাহারগুলো বিভিন্ন কালার রয়েছে, নীলে রয়েছে, লালে রয়েছে, মেরুনে রয়েছে, গ্রিনে রয়েছে, বিভিন্ন কালার রয়েছে ভিউয়ার্স।
কোথায়? হ্যাঁ, এতদিন পরে সময় হলো।
Dip Jewellers Agarpara.
এতদিন পর সময় হলো।
আর টার্সেল যদি মনে করেন চেঞ্জ করেন, টার্সেলও নিতে পারেন।
ভিউয়ার্স এবার কিছু দেখাচ্ছি, দেখুন তেঁতুল পাতার কানের অনেক স্টক হয়েছে। আগে যে স্টকগুলো দেখেছেন বেশিরভাগ তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। এবার এই জন্য আরও অনেক রকম তেঁতুল পাতার কানের স্টক করা হয়েছে। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক, খুব সুন্দর সুন্দর দেখুন, খুব ভাইরাল তেঁতুল পাতার কানেরগুলো। আপনার সেফটি পিন রয়েছে, পুষের মধ্যে করা রয়েছে। এগুলোর দাম পড়বে ছ হাজার তিনশো ছ হাজার তিনশো পাঁচশো থেকে শুরু করে সাড়ে সাত হাজারের মধ্যে। চার দেখুন চার লাইনে পাঁচ লাইনের এই যে পাঁচটা লাইনে তেঁতুল পাতার আছে, এগুলো সাত হাজারের মধ্যে সাড়ে সাত হাজারের মধ্যে হয়ে যাবে, সাড়ে সাতের মধ্যে হয়ে যাবে কি আট পড়বে পাঁচের লাইনটা ওজন অনুসারে। প্রচুর তেঁতুল পাতার কান আছে, প্রচুর ভাইরাল এগুলো ভিউয়ার্স। Dip Jewellers Agarpara. দেখুন কিছু সেফটি পিনও করা হয়েছে ভিউয়ার্স। যারা মনে করতে করছেন যে এগুলো পুশ দিয়ে পড়তে পারবে তাদের জন্য সেফটি পিনের ব্যবস্থা করে। সেফটি পিন, এই তারটা বেঁকিয়ে দিলে সেফটি। দেখুন তেঁতুল পাতার এগুলো ছ হাজার তিনশো ছ হাজার পাঁচশো থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়ে সাড়ে সাত আটের মধ্যে রয়েছে। তিন লাইন চার লাইন পাঁচ লাইন তেঁতুল পাতা, প্রচুর তেঁতুল পাতা কানে রয়েছে। সেফটি পিনের মধ্যে যারা পুশ পড়তে পারে না মনে করে তাদের জন্য, পুশ পড়তে পারে তাদের জন্য সেফটি পিন হবে। আর আমাদের দোকানটা ভিউয়ার্স এখন সাড়ে সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি খোলা থাকে দোকানের শপের টাইমটা। আর যারা মনে করছেন আপনারা শ্যামবাজার, বরানগর, ডানলপ, বেলুড় দিক থেকে আসবেন, তারা বলছি দুশো তিরিশ আগরপাড়ার বাস পাওয়া যায় ভিউয়ার্স, দুশো তিরিশ আগরপাড়া, যেটা একটা পাওয়া যায় ডানলপ, একটা হচ্ছে আগরপাড়া। দুশো তিরিশ আগরপাড়া বাসটা হচ্ছে, সেই বাসটা লাস্ট স্টপেজ আসে হচ্ছে আগরপাড়া স্টেশনের সামনে ভিউয়ার্স। সেখানে এসে আপনার শ্যামবাজার বেরিয়ে এসে অটো ধরতে হবে, অটো ধরে আপনি বটতলা বাজার বলে বটতলা বাজারের সামনে Dip Jewellers আসতে পারেন। কি আবার চার নম্বর প্ল্যাটফর্মে যেখানে সিঁড়ি আছে, সিঁড়ি ওদিকটা দিয়ে আপনি আসলে পরে ওখান দিয়ে বেরিয়ে আসলে অটো আছে শক্তিপুর অটো স্ট্যান্ডে, সেখানে আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে। তাই একটা দেখালাম না ডিজাইন হাতে তুলে বিভিন্ন অনেক রকম রয়েছে তেঁতুল পাতার। তার সাথে আরও পেয়ে যাবেন ভিউয়ার্স এগুলো আঠেরো ক্যারেটের কিছু ডলফিন বসা কানের, সুন্দর বসা কানের এগুলো। এগুলো প্রাইস পড়ে যাবে আপনার তিন হাজার দুশো থেকে সাড়ে তিন হাজারের মধ্যে, তিন হাজার দুশো তিনশোর মধ্যে হয়ে যাবে প্রাইস এগুলো ভিউয়ার্স। খুব সুন্দর এগুলো বসা কানের ডলফিনের। তার সাথে অনেক রয়েছে। আপনি যদি মনে করেন নাকছাই প্যাচে নেবেন, কানে পড়তে অসুবিধা মনে করেন, দেখুন এখন প্যাচের মধ্যে কিছু রয়েছে ভিউয়ার্স, এই যে তার প্যাচের মধ্যে রয়েছে। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্ক ভিউয়ার্স, যে প্যাচের মধ্যে রয়েছে খুব সুন্দর কতগুলো। এই যে তারটা প্যাচের মধ্যে লম্বা তার থাকে, প্যাচ করে দেওয়া হবে এটা, যারা পুশ পড়তে পারে না, কানে ব্যথা লাগে তাদের জন্য। বেশ ডলফিনগুলো রয়েছে এগুলো ভিউয়ার্স, অনেকগুলো ডলফিন আছে এখানে, কিছু ডলফিনের ডিজাইনও করা হয়েছে ভিউয়ার্স। প্রায় তিন হাজার দুশো থেকে সাড়ে তিন হাজারের মধ্যে, আর তার প্যাচটা হলে পরে হয়তো একটু বেশি হবে সামান্য।
Dip jewellers Agarpara. এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের ভিউয়ার্স। দোকানে আসুন, ভিজিট করুন, জিনিস আরও দেখুন, আরও ডিজাইন আছে, আমরা আরও দেখাবো ডিজাইন। একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না ভিউয়ার্স, কিছু ডিজাইন দেখিয়ে দিলাম। আর যারা ভিডিও দেখছেন বলবেন একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর যারা ভিডিও দেখছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে ভাবছেন নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করায়। দেখুন ভিউয়ার্স, স্ক্রিনে তিনটে চারটে নাম আছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি আসুন, হাই বলে লিখুন, কী লাগবে বলুন, তারপর আমরা ডিজাইন দেখাবো। আপনার পছন্দ পরে পেমেন্ট হবে, পেমেন্ট হবে জিনিস রেডি হবে, রেডির পর জিনিস এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে পরের দিন। আর পিনকোড অনুযায়ী আপনার জিনিস দুদিন চার দিনে আপনার বাড়িতে আপনার জিনিস পৌঁছে যাবে নিশ্চিন্তে। একটা ভরসার জায়গা Dip Jewellers Agarpara. খুব সুন্দর জিনিসগুলো রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স খুব সুন্দর দেখুন, অনেকদিন ধরে কমেন্ট আসছিল পালসের হার বা নেকলেস পাঁচ পিসের সুন্দর ভরাটের মধ্যে কত সুন্দর দেখুন, প্রজাপতি স্টাইলে সুন্দর দেখুন। এটার ওজন আছে one point three three zero M G, মানে এক গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী বারো হাজার চারশো টাকা, বারো হাজার চারশো টাকা। Dip Jewellers Agarpara সুন্দর দেখুন, আঠেরো ক্যারেট হলমার্কের কিছু নেকলেসের ডিজাইন আরও দেখিয়ে দেবো। অনেক স্টক এসছে বিভিন্ন রকম নেকলেসের চোকার তো আপনারা দেখেছেন, চোকার তো আমরা দেখাবোই। পালসের কিছু নেকলেস দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখুন, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. দেখুন এটার ওজন আছে মাত্র এক গ্রাম ষাট মিলিগ্রাম, মাত্র পাঁচ পিসের, কিন্তু পেছনে কিন্তু পিস আছে সোনার গোল্ডের। এই দেখুন, এই দেখুন ভিউয়ার্স দেখুন, এটার দাম পড়বে দশ হাজার টাকা। নেক নেকলেস হার বলা হয় পালসের। খুব কদিন ধরে খুব কমেন্ট আসছিল নেকলেস হারের জন্য। দেখুন চোকার তো অনেকে ব্যবহার করে, চোকার ডিজাইন তো কিছু দেখাবোই, তার সাথে দেখিয়ে দিচ্ছি নেকলেসের কিছু বা হারের ডিজাইন পালসের। খুব সুন্দর ডিজাইনটা দেখুন ভিউয়ার্স। ভিউয়ার্স আর একটা দেখিয়ে দিচ্ছি ডিজাইন দেখুন, হারের চোকার হারের পালসের তেঁতুল পাতা স্টাইলে দেখুন ভিউয়ার্স। এটাও পাঁচ পিসের আছে, পেছনে সোনার পিস রয়েছে। এটার ওজন আছে মাত্র one point one two zero milli M G, এক গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। এগুলো সব যা দেখাচ্ছি আঠেরো ক্যারেট হলমার্কের, বাইশ ক্যারেটও ভিউয়ার্স, বাইশ ক্যারেটও কিছু রেডি হচ্ছে, হার চোকার তাও পেয়ে যাবেন, কিছু রয়েছে স্টকে, আরও রেডি হচ্ছে, কয়েকদিন দু একদিনের মধ্যে হয়ে যাবে। এটার দাম পড়বে দশ হাজার ছশো টাকা, দশ হাজার ছশো টাকা মাত্র। সুন্দর দেখুন কত সুন্দর গলা ভরা, গলা ভরা হারটা দেখুন, পালসের গলা ভরা, পুরো গলা ভরাট করা হারটা দেখুন সুন্দর ভিউয়ার্স।
আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাও কিছু ডিজাইন আমরা দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা দেখুন, এখন প্রচুর অনেক অনেক মাল এসছে হাড়ের মধ্যে, এগুলো পালসের হাড়ের মধ্যে গলা ভরার ডিজাইন দেখুন, চোকারের থেকে গলাটা ভরাট থাকে এই ডিজাইনগুলো পরলে, হাড়গুলো পরলে পরে খুব সুন্দর, কম লাইট ওয়েটে। এটার ওজন আছে one point zero four zero M G, মাত্র এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ন হাজার নশো টাকা, মাত্র ন হাজার নশো টাকা। ভিউয়ার্স দেখুন, Dip jewellers Agarpara, light ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. এই ডিজাইনগুলো আপনার দুটো শোরুমেই পাবেন, Dip Jewellers বটতলা বাজারের সামনে যে শোরুমটা সেটাতে পাবেন, শক্তিপুর অটো স্ট্যান্ডের সামনে সেখানেও পাবেন ভিউয়ার্স। আর ভিডিওটা যারা দেখছেন বলবো ভিউয়ার্স, ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কানেক্ট ডিজাইন আপনার দেখার জন্য। ভিউয়ার্স আর একটা দেখুন হার, কিছু ডিজাইন দেখেছি, অনেক স্টক রয়েছে, বিভিন্ন রকম নেকলেস হারের মধ্যে রয়েছে। এগুলো হার বলে পালসের, বেশ গলা ভরাট, এগুলো গলা ভরা। এটার ওজন আছে one point one one zero M G, এক গ্রাম একশো দশ মিলিগ্রাম। দেখুন তেঁতুল পাতা স্টাইলে কিছুটা, দেখুন ভিউয়ার্স। এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। আজকের গোল্ড গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। আর যারা দূরে বসে বা দূরে ভিডিওটা দেখছেন, ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, লাইট ওয়েট দীপ জুয়েলার্সের জিনিস নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, হাজারের ডেলিভারি আমরা করেছি, করছিও নিশ্চিন্তে। যাদের জিনিস পছন্দ হচ্ছে দেখুন স্ক্রিনে তিনটে বা চারটে নাম্বার যাচ্ছে, তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, আপনার কী লাগবে বলুন, স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের কাছে কি স্টক আছে আমরা দেখাবো, দেখানোর পরে জিনিস রেডি হবে, রেডি পরে আপনাকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পরে জিনিসটা আপনার রেডি হবে, প্যাকেজিং হবে, পরের দিন এখান দিয়ে ডিসপ্যাচ হয়ে যাবে এবং ট্র্যাকিং আইডি আপনি পেয়ে যাবেন। এবং পিনকোড অনুযায়ী আপনার জিনিস দুদিন, তিন দিন, চার দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara একটা ভরসার জায়গা। অনেকে কি প্রচুর কাস্টমার পেমেন্ট করে জিনিস নিচ্ছে, আমাদের পুরনো কাস্টমার অবশ্যই আছে, নতুন কাস্টমার তারাও নিচ্ছে। কিছু কিছু মানুষ চিন্তাবোধ করে কিন্তু ভাবার জায়গা নেই, কিন্তু নিশ্চিন্তে একটা ভরসার জায়গা Dip Jewellers Agarpara অনলাইনে। আর না হয় আপনি দোকানে আসুন, ভিজিট করুন, দোকানেও আসতে পারেন, ভিজিট করে নেবেন। আপনার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আমরা গাইড করে নেবো। Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, ফ্লাওয়ার মধ্যে পাঁচ পিসের দারুণ একটা ডিজাইন দেখুন, চোকার এটা। এই দেখুন ভিউয়ার্স, পাঁচ পিসের আছে। এটার ওজন আছে one point three three zero M G, এক গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী বারো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স আরেকটা দেখুন চোকার, এগুলো এখন কিছু দেখাচ্ছি চোকার, আগে দেখালাম কিছু হার চোকার, এগুলো পাঁচ পিসেরই চোকার। এটার ওজন আছে one point one eight zero M G, এক গ্রাম আটশো মিলিগ্রাম, একশো আশি মিলিগ্রাম, এক গ্রাম একশো আশি মিলিগ্রাম, বারো হাজার পাঁচশো টাকা। এটার দাম পড়বে আজকে গোল্ড রেট অনুযায়ী, সরি এগারো হাজার টাকা। আজকের গোল্ড রেটের এটার দাম পড়বে এগারো হাজার টাকা। খুব সুন্দর দেখুন ফুলের মধ্যে ডিজাইনটা, চোকারটা।
আরও অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন পাঁচ পিসের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে ভিউয়ার্স। পাঁচ পিসের ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, এটা এক গ্রামের মধ্যে আছে। এটা দাম পড়বে দশ হাজার সামথিং, ধরুন দশ হাজারের মধ্যে হয়ে যাবে এটা, ন হাজার সাতশো টাকার মধ্যে। দেখুন পাঁচ পিসের দেখুন ভিউয়ার্স, ন হাজার সাতশো আটশো এর মধ্যে রেঞ্জের মধ্যে হয়ে যাবে। এস্টিমেট একটা প্রাইস বললাম এটার, খুব সুন্দর দেখুন ভিউয়ার্স। আরও দেখাবো কিছু ডিজাইন। এই দেখুন, এটা তিন পিসের মধ্যে, থ্রি পিসের, তিন পিসের মধ্যে এটা দাম পড়ে যাবে ছ হাজার টাকা, ছ হাজার দুশো টাকার মধ্যে। দেখুন চোকারটা দেখুন, তিন পিসের ছ হাজার, ছ হাজার দুশোর মধ্যে। অনেক ডিজাইন রয়েছে, কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ পিসের আরও কিছু রয়েছে, আরও আছে, আরও রেডি হচ্ছে পিসগুলো, ঠিক আছে ভিউয়ার্স। প্রচুর স্টক রয়েছে, আপনারা আসতে পারেন দীপ জুয়েলার্স আসবেন, দীপ জুয়েলার্স, দীপ জুয়েলার্স আগরপাড়াতে। আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন আগরপাড়া, দীপ জুয়েলার্স আগরপাড়া। আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে যেদিকে প্ল্যাটফর্মের সাবওয়েটা আছে পিয়ার্স, চার নম্বর প্ল্যাটফর্মের সাবওয়েটা যেখানে আছে, দুই দিকে আমাদের দোকান আছে। প্ল্যাটফর্ম চার নম্বর প্ল্যাটফর্মে, মেন চার নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে আপনি বেরিয়ে আসতে পারেন। বেরিয়ে এসে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে বিহার। দীপ জুয়েলার্সটা কিন্তু আগরপাড়া স্টেশনের সামনে না, আপনাকে টোটো বা অটোতে উঠতে হবে। সাবওয়ে দিয়ে বেরিয়ে বলতে হবে বটতলা বাজার যাবো, দীপ জুয়েলার্স সামনে যাবো, বটতলা বাজার দীপ জুয়েলার্স সামনে। আর যারা চার নম্বর প্ল্যাটফর্মের সিঁড়ি, যেখানটা সিঁড়ি আছে, আমাদের ব্রাঞ্চ রয়েছে, আরেকটা শপ রয়েছে, সিঁড়ি রয়েছে, সেখান দিয়ে বেরিয়ে সিঁড়ি ওখান দিয়ে বেরিয়ে সামনে একটু অটো স্ট্যান্ড আছে, সেই অটোটা যায় Shaktipur auto stand, Shaktipur auto stand, সেখানে আমাদের শপ রয়েছে, ব্রাঞ্চ রয়েছে আরেকটা। আর আমাদের শপের টাইমটা, দোকানের টাইমটা, দোকানটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি খোলা থাকে, সারাটা দিন আমাদের দোকান খোলা থাকে ভিউয়ার্স।